আপনি কি সিজনাল বা পেরিয়ানাল অ্যালার্জিতে ভুগছেন, রাইনিটি এবং আর্টিকেরিয়ায় ভুগছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যাদের বিশেষ করে সিজনাল অ্যালার্জির কারণে মাথা চুলকানি হচ্ছে, চোখের চুলকানি হচ্ছে, সারা শরীরে চুলকায়, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। সে ওষুধটি হচ্ছে রুপা, যেটি গ্রহণের মাধ্যমে আপনারা সিজনাল অ্যালার্জি থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বিশেষ করে এর গ্রুপ হচ্ছে রুপাটাডিন। তো এখন জানিয়ে দেবো এটি কিভাবে সেবন করবেন। সেবন বিধি হচ্ছে প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে দশ মিলিগ্রাম দিনে একবার সেবন করার পদ্ধতি মুখে সেবনযোগ্য। রুপাটাডিন খাবার আগে বা পরে যে কোনো সময় ব্যবহার করা যেতে পারে। এবার জানবো দুই থেকে এগারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে কিভাবে আমরা এটি গ্রহণ করতে পারি। পঁচিশ কেজি বা তার বেশি ওজনের শিশুরা প্রতিদিন একবার খাবারের সাথে, খাবার ছাড়াই ওরাল সলিউশন এক চামচ গ্রহণ করতে হবে। এবার জানবো দশ কেজি থেকে বেশি ওজনের বাচ্চারা পঁচিশ কেজি থেকে কম ওজনের বাচ্চাদের ক্ষেত্রে প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই আধা চামচ ওরাল সলিউশন গ্রহণ করতে পারে। অবশ্যই আপনারা ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন, কারণ আপনাদের অসুখের উপর ভিত্তি করে, অসুস্থতার উপর ভিত্তি করে ওষুধের কম বা বেশি তারতম্য হতে পারে। এবারে জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। দুর্বলতা, মাথা ঘোরা ও ঘুম ঘুম ভাব হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবো কি না? তো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ঔষধের সেবনের উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসরিত হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদানকালে রুপাটাডিন সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ সবাইকে।